হিট কালেকশন প্রত্যেকটা দেখেন, আমার দোকানের কালেকশনগুলো দেখেন। আমার জন্য পঞ্চাশ পঞ্চাশ কাপড় দুই হাত বহরের, এটার মধ্যেও কিন্তু বরাবরের মতো পাঁচটা কালার পেয়ে যাবেন। এই ডিজাইনটা দেখেন, একেবারে এই ডিজাইনটা আমরা প্রতিনিয়ত ডিজাইনটা রাখছি। দেখেন কত সুন্দর একটা প্রিন্ট করা আছে ভাই, আপনি দেখেন, আমার বলা লাগবো না। এটার মধ্যেও থাকছে বরাবরের মতো তিনটা কালার করা হয়েছে। একেবারে দেখেন বাটিকটা কত সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এই ডিজাইনের মধ্যেও কিন্তু সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, সুন্দর সুন্দর কালার রয়েছে। আসসালামু আলাইকুম সম্মানিত কাস্টমার বৃন্দ এবং বাংলাদেশের চৌষট্টি জেলার যত উদ্যোক্তা ভাই বোনেরা আছেন এবং যারা বেকার আছেন তাদের জন্য এই ভিডিওটা স্পেশালি বানানো আজকে। কারণ আপনাদের জন্য বেশ ব্যবসার সবচাইতে মূল্যবান পয়েন্টটাই হচ্ছে আপনার সততা। সততা রাখবেন ব্যবসায়, ইনশাআল্লাহ সাহস করবেন, আপনি সফল হবেন। আর আজকের যে কালেকশনগুলো দেখে এসেছি, আজকের কালেকশনগুলো হচ্ছে বাটিকের সাম্রাজ্য। আমাদের কিন্তু এলাকাটাই হচ্ছে বান্টি বাজার। বান্টি বাজারের ঐতিহ্য জানেন কি? বান্টি বাজারের ঐতিহ্য হচ্ছে বাটিক। আমরা ছোট থেকে ক্ষুদ্র থেকে ব্যবসায়ী হয়েছি আজকে। আপনিও হতে পারেন একজন ক্ষুদ্র ব্যবসায়ী থেকে আমাদের মতো সফল একজন ব্যবসায়ী। অতএব আপনাকে দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটা আজকের। আজকের যে কালেকশনগুলো নিয়ে এসেছি বাটিকের প্রত্যেকটা একেবারে রিজনেবল প্রাইসে হিট কালেকশন, প্রত্যেকটা ডিজাইন দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে এসেছি। এই ডিজাইনগুলো আপনি নিয়ে কিন্তু আপনার ব্যবসা শুরু করতে পারেন। অতএব আপনাকে পুরো ভিডিওটা দেখতে হবে আজকে মনোযোগ দিয়ে। আজকে থাকছে প্রথমে মোমবাটিক, মোমবাটিকের পরে থাকবে আপনার দেবদাস, দেবদাসের পরে থাকবে আপনার চুনরি বাটিক। প্রত্যেকটা কালেকশন আপনার মনোযোগ সহকারে দেখবেন, প্রত্যেকটা ডিজাইন দেখেন, আর প্রত্যেকটা থাকবে রিজনেবল প্রাইস। আর আমাদের বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনার হোম ডেলিভারি দেওয়া হয় এবং ক্যাশ অন ডেলিভারি দেওয়া হয়। যারা নাকি পাইকারি ব্যবসা করতে ভয় পান যে আমার টাকা মেরে দিবে, আমার টাকাটা দিলে কি আপনার প্রোডাক্ট আসবে, না ভাই, কোনো ভয়ের কারণ নাই। বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা দিয়ে থাকি হোম ডেলিভারি এবং সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। প্রত্যেকটা ডিজাইন দেখেন। এই বাটিকটা নিয়ে যদি আমি কথা বলি, এই বাটিকটা নিয়ে আমি বলে শেষ করতে পারবো না, কারণ বাটিকটার মধ্যে এত সুন্দর নিখুঁত একটা প্রিন্ট করা আছে। এই বাটিকটা কিভাবে তৈরি করা হয় আপনারা জানেন? এই বাটিকটা রোদের মধ্যে, মাঠের মধ্যে, এত বৃষ্টির মধ্যে, সবকিছু আপনার মাথার মধ্যে, গায়ের মাথার ঘাম পায়ে ফেলে এই বাটিটা তৈরি করতে কতটুকু কষ্ট হয়। এই বাটিকটা প্রস্তুত করে দিয়ে আমরা সরাসরি ইজি ফ্যাশন হাউস নিজস্ব তত্ত্বাবধানে এই বাটিকটা নিয়ে যদি আপনি কাজ করেন, আমি আপনাকে বলতে পারি যে আপনার জন্য শুরুতেই এই বাটিকটা অনেক কার্যকর হবে। এইটার মধ্যে ডিজাইন আছে আপনার দেখেন হিউজ পরিমাণ ডিজাইন আছে। আমি যদি ডিজাইন নেই আজকে এই ভিডিও শেষ করতে পারবো না, কারণ ডিজাইন আছে এটার মধ্যে প্রায় আটশো বিশটা। আর আমার ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা কালার দেখেন, এত সুন্দর কালার, প্রত্যেকটা থাকবে প্রিমিয়াম কোয়ালিটির পাঁচটা করে কালার, প্রত্যেকটা কালারে কিন্তু সুপার ডুপার হিট কালেকশন। প্রত্যেকটা কালার দেখেন। অবশ্যই অবশ্যই আপনাদেরকে সেট বাই সেট বাটিক নিতে হবে। আর যারা খুচরা নিতে চান তারাও যোগাযোগ করতে পারেন। খুচরা প্রাইস একশো টাকা করে, প্রত্যেকটা বেশি পাঁচ পিস একশো টাকা করে বেশি দিলে কিন্তু আপনারা খুচরাটাও নিতে পারবেন। এক দুই পিস করে নিয়ে আপনারা যারা নাকি ব্যবসা শুরু, মাত্র এই এই কাপড়টা যদি আপনি ব্যবসা করতে চান, মাত্র আপনাকে খরচ করতে হবে পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা হলে কিন্তু আপনারা পাইকারি ব্যবসা শুরু করতে পারেন। প্রত্যেকটার সাথে থাকবে একেবারে হাই কোয়ালিটির এক কালার সালোয়ার, সম্পূর্ণ আড়াই গজ নামাজি ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না থাকছে প্রত্যেকটার সাথে পাঁচ হাত নামাজি ওড়না। এই ওড়নাগুলোর যদি মান গুণগত মান বলি, এই সাইজ নিয়ে আপনারা ডাইরেক্ট ফিতা দিয়ে মেপে পরে আপনার প্রোডাক্ট রিসিভ করবেন। যদি এক ইঞ্চি কম হয় তাহলে আপনি আপনার ডেলিভারি ম্যানকে প্রোডাক্ট রিপিট করে দিবেন যে না ভাই আমি কম প্রোডাক্ট নিব না। প্রত্যেকটা কালার দেখেন, super duper hit collection, premium কোয়ালিটির কালার, প্রত্যেকটা কালার আপনারা পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকা করে হোলসেল প্রাইস সারা বাংলা।
থ্রি।
এরপরে থাকছে আমার দোকানের সবচাইতে ভালো একটা কালেকশন। এই কালেকশনটার এই ডিজাইনটা আমার দোকানের সবচেয়ে বেশি চাহিদা সম্পন্ন প্রোডাক্ট। এই ডিজাইনটা দেখেন, একেবারে এই ডিজাইনটা আমরা প্রতিনিয়ত ডিজাইনটা রাখছি, আমরা এগুলো রিপিট ডিজাইন করছি, কারণ এই ডিজাইনগুলো যতবারই করি না কেন প্রত্যেকবারই কিন্তু হিট করে। প্রত্যেকটা ডিজাইনই দেখেন, এই ডিজাইনগুলো যতবারই করছি আজ পর্যন্ত মনে করেন যে বারবার চাহিদা, এগুলো সারা বছর চাহিদা থাকে। অতএব আপনি দেরি না করে তাড়াতাড়ি যোগাযোগ করবেন, এই ডিজাইনগুলো কালেক্ট করে নেবেন, কারণ আপনার দোকানের মধ্যেও দেখবেন যে ভিড় লেগে যাবে আমার দোকানের মতো। তো বাংলাদেশের চৌষট্টি জেলায় সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে হলে তাড়াতাড়ি আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং সারা বাংলাদেশ আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আপনারা যারা প্রোডাক্ট নিতে ভয় পান, আপনারা প্রোডাক্ট হাতে পাওয়ার পর প্রোডাক্ট চেক করে দেখবেন যে প্রোডাক্ট কি আমরা গুণগত মানে বথাই বলছি নাকি প্রোডাক্ট আসলে অরিজিনাল প্রোডাক্টটা দিচ্ছি। যদি ভালো মনে হয় তখনই প্রোডাক্ট রিসিভ করবেন। এই ডিজাইনে দেখেন বাকি চারটা কালার। এরপর থাকছে এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা আমার সবচেয়ে পছন্দের একটা কালার, কারণ এই ডিজাইনটার মধ্যে দেখেন কত সুন্দর একটা প্রিন্ট করা আছে। ভাই আপনি দেখেন, আমার বলা লাগবো না, জাস্ট আপনি দেখেন। আর প্রত্যেকটার সাথে কিন্তু থাকছে ভালো মানের একটা আড়াই গজ সালোয়ার এবং খুবই সুন্দর সুন্দর পাঁচ হাত নামাজি ওড়না। এই ওড়নাটা এই ওড়নাটা কিন্তু আপনারা জানেন, এই যে এই ডিজাইনটা কিন্তু বরাবরের মতো হিট একটা ওড়না। এই ডিজাইনটা নিয়ে না বললেই নয়, এটার মধ্যেও থাকছে বরাবরের মতো তিনটা কালার। অতএব তাড়াতাড়ি নিতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে তাড়াতাড়ি যোগাযোগ করবেন। এরপরে দেখেন এই ডিজাইনটা, মোমবাটিকের এই ডিজাইনগুলো আমার এক একটা ডিজাইনের আরেকটা ডিজাইন আরো বেশি সুন্দর। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সুপার ডুপার হিট একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাখন মাখন ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন দেখেন আপনারা, শুধু দেখেন, আমার বলা লাগবে না, যার যেটা ভালো লাগে তাড়াতাড়ি লুটে ফুটে নেবেন। অফার প্রাইস থাকবে বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে দিব ইনশাল্লাহ, সবচাইতে রিজনেবল প্রাইস। এরপরে দেখেন চুনরির মধ্যে মোমবাটিকের কি একটা সুন্দর কম্বিনেশন রে ভাই, ডিজাইনটা দেখেন কত মাখন একটা ডিজাইন। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু সুপার ডুপার হিট কালেকশন। প্রত্যেকটা দেখেন, আমার দোকানের কালেকশনগুলো দেখেন, নিতে হবে না, জাস্ট ভিডিওটা দেখেন। সম্পূর্ণ ভিডিওটা না দেখলে কিন্তু আপনি আমার সব কালেকশন দেখতে পারবেন না। প্রত্যেকটা ডিজাইন আপনাকে দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। প্রত্যেকটার সাথে থাকবে পাঁচ হাত নামাজি ওড়না এবং আড়াই গজ সালোয়ার। আর ডিজাইনগুলো, কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু সুপার ডুপার হিট কালেকশন। এরপরে থাকছে আমার মোমবাটিকের লাস্ট একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটার গুণগত মান ভাই একেবারে সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না, পঞ্চাশ পঞ্চাশ কাপড়, দুই হাত বহরের মধ্যে। দেখেন কাপড় দেখেন আপনারা, প্রত্যেকটা প্রিন্ট দেখেন কত নিখুঁত, সুদক্ষ কারিগর দ্বারা এই প্রোডাক্টগুলো প্রোডাক্টগুলো প্রোভাইড করা হয় আপনাদেরকে, একেবারে আপনাদের হাতের নাগালে নিয়ে আসি সুদক্ষ কারিগর। দেখেন এই ডিজাইনটা কত সুন্দর, কত ভালো মানের একটা প্রিন্ট করা হয়েছে। জাস্ট দেখেন প্রত্যেকটা ডিজাইনই কিন্তু হিট কালেকশন। এরপরে থাকবে এটা হচ্ছে মোমবাটিকের লাস্ট একটা কালেকশন। এটার মধ্যেও কিন্তু বরাবরের মতো পাঁচটা কালার পেয়ে যাবেন, পাঁচটা কালারই কিন্তু সুপার টুপার হিট। আর লাস্ট যে ডিজাইনগুলো দেবদাস, দেবদাস হচ্ছে আমাদের বান্টি বাজারের বাটিকের মধ্যে সবচাইতে রাজা। দেবদাস বাটিকের কথা আপনাদেরকে যদি বলি, দেখেন দেবদাসের মধ্যে সিম্পলের মধ্যে কত সুন্দরভাবে সুনিখুঁতভাবে গর্জিয়াস একটা প্রিন্ট করা হয়েছে। একেবারে দেখেন বাটিকটা কত সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। প্রত্যেকটা বাটিক কিন্তু সুন্দরভাবে আমাদের প্রত্যেকটা কারিগর হাতের মধ্যে নিজের হাতের দক্ষতায় এগুলা প্রিন্ট করা হয়। প্রত্যেকটা ডিজাইনের দেখেন ওড়নাগুলা দেখেন কত সুন্দর ওড়না, প্রত্যেকটা সাদার মধ্যে এই সিম্পল একটা থ্রি পিস আপনার দোকানের মধ্যে যদি না রাখেন তাহলে আপনার সিম্পল কাস্টমারদেরকে কি দেখাবেন। এই ডিজাইনের মধ্যেও কিন্তু সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, সুন্দর সুন্দর কালার রয়েছে। বাহির থেকে কথা বলেন না, একটু কথাটা বন্ধ রাখেন। এই যে দেখেন এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, দেবদাসের মধ্যে লাস্ট একটা কালেকশন আজকে বাটিকের লাস্ট কালেকশন। লাস্ট কালেকশন মানে অফার প্রাইজে দিব। এই ডিজাইনটার মধ্যে থাকছে দশ টাকা ছাড় অন্য সব প্রোডাক্টের তুলনায়। এটা আজকের লাইভ থেকে যারা নেবেন তাদের জন্য দশ টাকা করে কম রাখবো ইনশাল্লাহ। প্রত্যেকটা ডিজাইন দেখেন একেবারে রিজনেবল প্রাইসে নিতে হলে আমাদের এই হোয়াটসঅ্যাপ আপনারা যোগাযোগ করবেন। এবং এটার দেখেন এটারও কিন্তু কালারগুলো গোলাপি, লাল, ব্লু, অ্যাশ। তো দেখেন প্রত্যেকটা ডিজাইনই কিন্তু একেবারে সুপার ডুপার হিট কালেকশন। আমার দোকানে কিন্তু আরো ডিজাইন রয়েছে, সবগুলো কিন্তু এই ভিডিওতে দেখানো সম্ভব না। তো সবাই তাড়াতাড়ি যোগাযোগ করবেন এবং আমাদের সাথে ব্যবসা করে যদি আপনার ভালো লাগে তাহলে আমাদের রিভিউ, ফেসবুক রিভিউতে একটা রিভিউ দিয়ে দেবেন, কমেন্ট করে জানাবেন। যারা বাংলাদেশের যে যে যেখান থেকে দেখছেন এটা কমেন্ট করে জানাবেন কে কোন জায়গা থেকে দেখছেন। আসসালামু আলাইকুম।